যে কেউ তোমাকে বিরক্ত করবে তার জন্য খেলা শেষ। চাণক্যের সাতটি সবচেয়ে বিপজ্জনক চাল। চাণক্য অর্থাৎ নীতি, যেখানে নীরবতা ভেঙে খেলা শুরু হয়। চাণক্য বলেন, যখন কেউ তোমার শান্তি কেড়ে নেয় এবং প্রতিদিন একটু একটু করে তোমার মর্যাদা নষ্ট করতে শুরু করে, তখন বুঝো সেই ব্যক্তি তোমাকে ধ্বংস করছে না, তারা তোমাকে পরিবর্তন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। জীবন সবসময় একই থাকে না। কখনো কখনো হঠাৎ করে এমন মোড় নেয় যেখানে একজন ব্যক্তি দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে, কিন্তু বুঝতে পারে না কোথায় ভুল হয়েছে। আপনি কারো সাথে কি ভুল করেছেন যে কিছু লোক আপনাকে কোনো কারণ ছাড়াই বিরক্ত করতে শুরু করে? কখনো শব্দ দিয়ে, কখনো তাদের চোখ দিয়ে, কখনো নীরবে আপনার সীমানা পদদলিত করে আপনি চুপ থাকেন, এই আশা করে যে সম্ভবত পরিস্থিতি নিজেই বদলে যাবে, সম্ভবত অন্য ব্যক্তি উন্নতি করবে, সম্ভবত সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু এটিই সবচেয়ে বড় সঙ্গীত ভুল। চাণক্য বলেন, যেদিন তুমি চুপ থাকা বেছে নিবে, অন্য ব্যক্তি ধরে নেয় যে তুমি ভয় পাচ্ছ, এবং যখন কেউ তোমার নীরবতাকে দুর্বলতা ভেবে ভুল করে, তখন তারা থামে না, সে আরও গভীরে প্রবেশ করে। ধীরে ধীরে কোনো শব্দ ছাড়াই বাইরে থেকে তুমি শান্ত দেখাও, কিন্তু ভেতরে কিছু একটা ড্যাশ ভেঙে যায়। প্রতিদিন একটু একটু করে, প্রতি রাতে একটু একটু করে, এবং তারপর একদিন আসে ড্যাশ ঠিক রাত একটায় হঠাৎ ঘুম ভেঙে যায়। বুকের ওপর একটা অদ্ভুত বোঝা, ঘরটা নীরব, কিন্তু মন একটাই প্রশ্নে গুঞ্জন করছে, কেন আমি? কেন আমি সবসময় কষ্ট পাচ্ছি? কেন আমি সবসময় আপোষ করছি? কেন আমি সবসময় চুপ থাকি? এবং তারপর প্রথমবারের মতো আত্মার ভেতর থেকে একটি কণ্ঠস্বর ভেসে আসে, যথেষ্ট হয়েছে। এই মুহূর্তটি যখন গল্পের পরিবর্তন হয়, এই মুহূর্তটি চাণক্যের নীতির জন্ম হয়। চাণক্য বলেন, যখন কেউ বারবার তোমার শান্তিতে বিঘ্ন ঘটায়, তোমার আত্মসম্মানে আঘাত করে, তখন বুঝতে হবে যে এখন সম্পর্কের নয়, কৌশলের সময়। এখন খেলা বদলে যাবে। কিন্তু মনোযোগ দিয়ে শুনো, ড্যাশ, এটি গালাগালিজের খেলা নয়, হিংসার নয়, শব্দের নয়, এটি মনের খেলা। আর মনের দুষ্টুমির খেলা সর্বদা নীরবে খেলা হয়। এখানেই থামো। যদি এটি তোমার হৃদয়ের কোনো কোণে স্পর্শ করে, ড্যাশ, যদি তোমার মনে হয় কেউ তোমার গল্প ড্যাশ বলছে, তাহলে Happyness With Abhijit চ্যানেলে এই ভিডিওটি লাইক করো, কারণ এখানে আমরা ড্যাশ বলি যা মানুষ সহ্য করে কিন্তু বলতে পারে না। এখন আরও ড্যাশ শুনো। আসল প্রশ্ন হল, কে তোমাকে হয়রানি করছে? আসল প্রশ্ন হল, কেন তুমি এতক্ষণ তাদের এই ড্যাশ করতে দিচ্ছিলে? চাণক্য বলেন, যে কেউ তোমার ক্ষতি করতে পারবে না যতক্ষণ না তুমি তাদের ড্যাশ তোমার মনে জায়গা দাও। আর এটাই সবচেয়ে বড় রহস্য। যারা তোমাকে ড্যাশ হয়রানি করে, তারা তোমার শক্তির সাথে বাজায় না, তারা তোমার আবেগের সাথে বাজায়। তারা জানে যে যদি তারা রাগ করে, তুমি তুমি হেরে যাবে। যদি তারা তোমাকে ড্যাশ ব্যাখ্যা করতে বাধ্য করে, তাহলে তুমি দুর্বল দেখাবে। যদি তারা তোমাকে ড্যাশ কাঁদিয়ে দেয়, তাহলে তারা জিতবে। এই কারণেই চাণক্য বলেছেন যে সবচেয়ে বিপজ্জনক ব্যক্তি সে নয় যে চিৎকার করে, একজন বিপজ্জনক ব্যক্তি সে যে চুপ করে থাকে এবং নড়াচড়া করে। এবং এখন তুমি সেই ব্যক্তি হতে চলেছ।
কিন্তু তার আগে একটি সত্য বুঝতে হবে। পৃথিবী সবসময় ভালো মানুষকে হয়রানি করে, কারণ সবাই খারাপ মানুষকে ভয় পায়। ভালো মানুষ আপোষ করে, তারা সীমানা টেনে ধরে না, এবং এই সৎ ব্যবহারই অন্যদের জন্য অস্ত্র হয়ে ওঠে। কিন্তু আজ সেই অস্ত্রটি দখল করার দিন। আজ তোমার নীরবতা দুর্বলতা নয়, কৌশলে পরিণত হবে। আজ তোমার ধৈর্য অস্ত্রে পরিণত হবে, বাধ্যবাধকতা নয়। এবং যেদিন তুমি এটি শিখবে, তোমার সামনের ব্যক্তিটি নিজেই ভেঙে পড়তে শুরু করবে। এখানে আরেকটি বিষয়, যদি তুমি চাণক্যের নীতি প্রতিদিন ভিতরে ভেঙে পড়া প্রতিটি ব্যক্তির কাছে পৌঁছতে চাও, তাহলে Happyness With Abhijit চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে দুর্বল নয়, বরং চিন্তা ভাবনা শক্তিশালী হয়। এখন আসল খেলা শুরু হয়। চাণক্য বলেছেন যে প্রথম পদক্ষেপ হল, যখন শত্রু তোমাকে দুর্বল মনে করে, তখনই সে সবচেয়ে বেশি নিশ্চিত হয়, এবং এটাই তার সবচেয়ে বড় ভ্রম। এখন তুমি কি সেই ভ্রম ভাঙবে? কিভাবে? কথা না বলে, যুদ্ধ না করে, তোমার প্রতিক্রিয়া পরিবর্তন করে। দিনটি তুমি সেদিনই সবকিছুর উত্তর দেওয়া বন্ধ করে দিয়েছিলে।
ঘুম ম্লান হতে শুরু করবে। সে বুঝতে পারবে না কেন তুমি চুপ করে আছো, কেন তুমি আগের মতো নেই, কেন তুমি ভয় পাচ্ছ না। আর এই অস্থিরতা তার পরাজয়ের প্রথম ধাপ। কিন্তু মনে রেখো, এই পরিবর্তন রাতারাতি ঘটে না। এটা ভেতরের আগুন থেকে জন্মে। বছরের পর বছর নীরবতার ফলে তৈরি একই আগুন, অপমান দ্বারা প্রজ্বলিত একই আগুন। যে আগুন তোমাকে প্রতি রাতে জাগিয়ে রাখত, আজ সেই আগুনই তোমাকে জাগিয়ে তুলবে। আর যখন তুমি ঘুম থেকে উঠবে, তখন অন্য ব্যক্তি প্রথমবারের মতো বুঝতে পারবে যে তারা ভুল ব্যক্তিকে জ্বালাতন করেছে। কিন্তু এটা তো মাত্র শুরু। চাণক্যের সবচেয়ে বিপজ্জনক চালগুলি এখনও আসেনি। সেই কৌশলগুলি এখনও আসেনি যার সাহায্যে তুমি একটি শব্দ না বলে অন্য ব্যক্তির পুরো খেলা নষ্ট করে দেবে। পরবর্তী যাত্রায় আমরা সেই মোড়ে পৌঁছাব যেখানে নীরবতা একটি অস্ত্র হয়ে ওঠে এবং শত্রু তার নিজের মনে হারাতে শুরু করে। যদি তুমি প্রস্তুত থাকো, তাহলে দ্বিতীয় চাল তোমার চিন্তাভাবনা চিরতরে বদলে দেবে, যেখানে নীরবতা একটি কৌশলে পরিণত হয় এবং অন্য ব্যক্তি ভেতর থেকে ভেঙে পড়তে শুরু করে। চাণক্য বলেছেন যে শত্রুকে পরাজিত করার জন্য তরবারি নয়, বোঝার প্রয়োজন, আর বোঝার সবচেয়ে তীক্ষ্ণ রূপ হল নীরবতা। পরবর্তী অংশে তুমি বুঝতে পারবে কখন নীরবতা একটি দুর্বলতা এবং কখন সেই নীরবতা একটি কৌশলে পরিণত হয়। এখন প্রশ্ন হল, নীরবতাকে কিভাবে একটি চালে পরিণত করা যায়? কারণ মনে রাখবেন, প্রতিটি নীরব ব্যক্তি শক্তিশালী নয়, তবে প্রতিটি শক্তিশালী ব্যক্তি কথা বলার আগে চুপ থাকতে শিখেছে।
এখন গল্পটি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে অন্য ব্যক্তি আপনাকে হালকাভাবে নিতে শুরু করে। তারা মনে করে এটি আগের মতোই আছে, তারা আর কিছু বলবে না, তারা এখনও তা সহ্য করবে, এবং এটিই তাদের সবচেয়ে বড় ভুল। চাণক্য বলেছেন যে শত্রু যখন আপনাকে অবমূল্যায়ন করতে শুরু করে, তখন বুঝতে হবে যে তারা তাদের নিজস্ব পরাজয়ের ভিত্তি স্থাপন করছে। এখন আপনার দ্বিতীয় পদক্ষেপ শুরু হয়। দ্বিতীয় পদক্ষেপ হল আপনার আবেগের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ। যে ব্যক্তি আপনাকে হয়রানি করে, সে আসলে আপনার সাথে লড়াই করছে না, তারা আপনার আবেগ নিয়ে খেলছে। তারা চায় আপনি রেগে যান, আপনি চান আপনি চিৎকার করুন, আপনি চান আপনি ব্যাখ্যা করুন, আপনি ভেঙে পড়ুন। কারণ যে মুহূর্তে আপনি আবেগপ্রবণ হন, তিনি মানসিকভাবে জয়ী হন। কিন্তু চাণক্য বলেছেন যে যে তার মন জয় করে, সে এর সাথে লড়াই না করেই প্রতিটি যুদ্ধে জয়ী হয়। এখন আপনি কি করেন? তিনি কটূক্তি করেন, আপনি শান্ত থাকেন। তিনি অবজ্ঞা করেন, আপনি শান্ত থাকেন। তিনি উস্কানি দেন, আপনি হাসেন। আর এই হাসি কোনো সাধারণ হাসি নয়। এই হাসি অন্য ব্যক্তির মনে প্রশ্ন জাগায়, কেন সে পাত্তা দেয় না? কেন সে বদলে গেছে? সে কি কিছু লুকাচ্ছে? এখান থেকেই তার অস্বস্তি শুরু হয়। এখানেই থামুন। যদি আপনিও এমন কারো সাথে লড়াই করছেন যে আপনার আবেগ নিয়ে খেলা করে এবং আপনি এখন বুঝতে পারেন যে আসল শক্তি শান্ত থাকার মধ্যেই নিহিত, তাহলে Happyness With Abhijit চ্যানেলের এই ভিডিওটি লাইক করুন, কারণ এখানে আমরা আপনাকে রাগ নিয়ন্ত্রণ করতে শেখাই, রাগ করতে নয়। এখন আরও শুনুন। চতুর্থ পদক্ষেপ হল দূরত্ব বজায় রাখা, নীরব দূরত্ব। চাণক্য বলেছেন যে দূরত্ব হল সেই ব্যক্তির প্রথম আক্রমণ যে আপনার স্বাধীনতা কেড়ে নেয়। যে আপনাকে বিরক্ত করে, সে কেবল আপনাকে কাছে রেখেই তা করতে পারে। সে নিয়ন্ত্রণ করে, সে সবকিছু জানতে চায়, সে প্রতিটি পদক্ষেপ দেখে, সে প্রতিটি সিদ্ধান্তে হস্তক্ষেপ করে। কিন্তু যেদিন আপনি ধীরে ধীরে তার থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে শুরু করেন, কোনো লড়াই ছাড়াই, কোনো ঘোষণা ছাড়াই, কোনো কারণ ছাড়াই, সে আতঙ্কিত হয়ে পড়ে। সে ভাবছে, কেন সে আমার থেকে নিজেকে দূরে সরিয়ে নিচ্ছে? আমি কি করেছি? আমি কি এটা হারাচ্ছি? আর মজার ব্যাপার হল, যে তোমাকে আগে জ্বালাতন করত, সে এখন তোমাকে পিছনে টেনে তোলার চেষ্টা শুরু করে। এটা একটা লক্ষণ যে তার খেলা শেষ। কারো কাছে তোমার দুর্বলতা প্রকাশ করো না, মানুষ তোমাকে এইভাবে আক্রমণ করবে। হ্যাঁ হ্যাঁ চতুর্থ চাল হল নিজের ওপর মনোযোগ দেওয়া। চাণক্য বলেছেন যে যতক্ষণ তোমার মনোযোগ তার ওপর থাকে, ততক্ষণ শত্রু শক্তিশালী থাকে। এখন তুমি কি করো? তুমি তাকে একা ছেড়ে দাও, তুমি তার কথা ভাবা বন্ধ করো, তুমি তার মতামতকে গুরুত্ব দেওয়া বন্ধ করো এবং তোমার সমস্ত শক্তি নিজের ওপর কেন্দ্রীভূত করো, তোমার কাজের ওপর, তোমার অগ্রগতির ওপর, তোমার জীবনের ওপর। ধীরে ধীরে তুমি পরিবর্তন হতে শুরু করো, তুমি শান্ত দেখাতে শুরু করো, তুমি শক্তিশালী দেখাতে শুরু করো, তুমি ব্যস্ত দেখাতে শুরু করো।
হ্যাঁ, আর এটাই সেই জিনিস যা অন্য ব্যক্তিকে ভেতর থেকে খায়, কারণ সে ভেবেছিল তুমি তার কারণে ভেঙে পড়বে, কিন্তু তার কারণে তুমি আরও শক্তিশালী হয়ে উঠেছ।
এটাই সেই মুহূর্ত যেখানে কিছু না বলেই তুমি জিততে শুরু করো। এখানে হৃদয় থেকে একটা কথা, যদি তুমি চাণক্যের এই ভাবনা আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে চাও যারা এখনও ভুল মানুষের কারণে নিজেকে হারিয়ে ফেলছে, তাহলে Happyness with Abhijit channel subscribe করো, কারণ এখানে আমরা মানুষকে তাদের জীবন ফিরিয়ে দেই। এখন গল্প আরও গভীর হয়ে ওঠে। পঞ্চম পদক্ষেপ, তোমার প্রতিক্রিয়া পরিবর্তন করো। চাণক্য বলেন, যখন তুমি তোমার শত্রু যা আশা করে তা করো না, তখন তার সম্পূর্ণ কৌশল ভেঙে পড়ে। এখন সে তোমাকে বুঝতে পেরেছে। সে জানে কখন তুমি রেগে যাবে, কখন তুমি ভয় পাবে, কখন তুমি ভেঙে পড়বে। কিন্তু এখন তুমি তা করো না। সে চিৎকার করে, তুমি চুপ করে থাকো। সে অপমান করে, তুমি উদাসীন। সে তোমাকে উত্তেজিত করে, আর সেই নীরবতা তাকে পাগল করে তোলে, কারণ সে আর তোমাকে বুঝতে পারে না। আর যে ব্যক্তি অন্যদের বোঝে না, সে তাদের ভয় পেতে শুরু করে। এখানেই মানসিক যুদ্ধ সম্পূর্ণরূপে তোমার পক্ষে পরিণত হয়। কিন্তু মনে রাখবেন, এই সব একবারে ঘটে না। এটি প্রতিদিন ঘটে, আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে। এটি প্রতি মুহূর্তে ঘটে যখন আপনি প্রতিক্রিয়া জানাতে চান কিন্তু নিজেকে থামান। এই আত্মনিয়ন্ত্রণই আপনাকে বিপজ্জনক করে তোলে। পরবর্তী পদক্ষেপ এখানেই শেষ হয় না, কারণ পরবর্তী পদক্ষেপটি রয়ে যায় যা শত্রুকে ভেতর থেকে ভয় দেখায়। শত্রুতা না দেখিয়ে শত্রুকে পিছু হটতে বাধ্য করার পদ্ধতি এখনও অবশিষ্ট রয়েছে। তৃতীয় যাত্রায় আপনি শিখবেন কিভাবে সাফল্যকে অস্ত্রে পরিণত করতে হয়, কিভাবে সীমানা আঁকবেন এবং কিভাবে অন্য ব্যক্তি আপনার সামনে নিজেকে ছোট মনে করতে শুরু করবেন। যদি আপনি এই পর্যায়ে পৌঁছে থাকেন, তাহলে আপনি আর সেই ব্যক্তি নন যা প্রথম পদক্ষেপের শুরুতে ছিলেন। আপনি এখন চাণক্যের পথে যাত্রা করেছেন। এখন ছটি পদক্ষেপ নিন এবং এখান থেকে খেলাটি কেবল মানসিক নয়, এখান থেকে খেলাটি আধিপত্যে রূপান্তরিত হয়। এখানেই অন্য ব্যক্তি আপনাকে ভয় পেতে শুরু করে, আপনাকে হয়রানি করতে নয়। ষষ্ঠ পদক্ষেপ হল যেখানে সাফল্য একটি অস্ত্র হয়ে ওঠে এবং অন্য ব্যক্তি ছোট বোধ করতে শুরু করে। চাণক্য বলেছেন যে শত্রুকে পরাজিত করার সবচেয়ে নিশ্চিত উপায় হল এত উঁচুতে ওঠা যাতে তাদের নাগাল স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায়। দ্বিতীয় পদক্ষেপে আপনি শিখেছেন কিভাবে নীরবতা একটি কৌশল হয়ে ওঠে, কিভাবে আবেগ নিয়ন্ত্রণ করা হয় এবং কিভাবে অন্য ব্যক্তি ভিতরে ভেঙে পড়তে শুরু করে। এখন প্রশ্ন হল, পরবর্তী আক্রমণ কি? কারণ কেবল নীরব থাকা যথেষ্ট নয়, কেবল দূরত্ব বজায় রাখা যথেষ্ট নয়। এখন প্রয়োজন যাতে আপনার মর্যাদা এত উঁচুতে তোলা যায় যে অন্য ব্যক্তি আপনাকে স্পর্শ করার আগে হাজারবার ভাবে। বারবার প্ররোচনা করার জন্য ভালোবাসা নয়, বরং শত কথোপকথন প্রয়োজন। সাফল্যকে অস্ত্র বানান। চাণক্য বলেন, যখন কথা ব্যর্থ হয়, সাফল্য সকথা বলে। সাবধানে বুঝুন, যে ব্যক্তি আপনাকে কষ্ট দিত সে চেয়েছিল যে আপনি জড়িয়ে পড়েন এবং জোরে থাকুন, তার চারপাশে ঘুরতে থাকুন। কিন্তু যেদিন আপনি আপনার সমস্ত শক্তি আপনার অগ্রগতিতে ব্যয় করতে শুরু করবেন, খেলা বদলে যাবে। আপনি আরও ভালো দেখাতে শুরু করবেন, আপনি আরও ভালো কথা বলতে শুরু করবেন, আপনি আরও ভালো সিদ্ধান্ত নিতে শুরু করবেন এবং সবচেয়ে বিপজ্জনক বিষয় হল আপনি খুশি দেখাতে শুরু করবেন। এই সুখ তার জন্য বিষ হয়ে ওঠে, কারণ সে আপনাকে দুঃখী দেখার পরিকল্পনা করেছিল, আপনাকে ভাঙা দেখতে, আপনাকে নত হতে দেখতে। কিন্তু আপনি উপরে উঠছেন। চাণক্য বলেন, শত্রু সবচেয়ে বেশি কষ্ট ভোগ করে যখন সে দেখে যে তার কৌশলগুলি আপনাকে শক্তিশালী করছে। এখানেই তার মনে ঈর্ষা জন্ম নেয় এবং ঈর্ষা সর্বদা ভুল সিদ্ধান্তের দিকে পরিচালিত করে।
সপ্তম পদক্ষেপ হল সীমানা টানা, নীরব সীমানা। এখন মনোযোগ দিন। আগে সে যেখানে ইচ্ছা আপনার জীবনে প্রবেশ করত, তোমার সিদ্ধান্ত, তোমার কথা, তোমার সময়। কিন্তু এখন তুমি সীমানা নির্ধারণ করো, লড়াই না করে, ঘোষণা না করে, ব্যাখ্যা না করে। তুমি কিছু জিনিস ভাগ করে নেওয়া বন্ধ করে দাও, তুমি কিছু ফোন ধরা বন্ধ করে দাও, তুমি কিছু প্রশ্নের উত্তর দেওয়া বন্ধ করে দাও। আর এই
সীমানা এতটাই নীরব যে অন্য ব্যক্তি বুঝতেও পারে না যে কখন তাদের তাড়িয়ে দেওয়া হয়েছে। চাণক্য বলেছেন যে কেবল সেই ব্যক্তিই সীমানা আঁকতে পারে যে নিজের মূল্য বোঝে। এখন তিনি আপনাকে আবার একই জায়গায় ফিরিয়ে আনার চেষ্টা করেন, কখনো মিষ্টি কথা, কখনো অপরাধবোধ, কখনো পুরনো স্মৃতি। কিন্তু এখন আপনি গলে যান না এবং এটি তাকে অসহায় করে তোলে। এখানে থামুন। যদি আপনিও প্রথমবারের মতো বুঝতে পারেন যে সীমানা আঁকতে স্বার্থপরতা নয় বরং আত্মসম্মানবোধ, তাহলে এখনই Happyness With Abhijit চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা আপনাকে ভালো বানাই না, বরং শক্তিশালী করি। এখন চলুন এগিয়ে যাই। অষ্টম পদক্ষেপ, কম কথা বলুন, গভীরভাবে কথা বলুন। চাণক্য বলেছেন যে অল্প কথায় বলা শব্দের সুদূর প্রসারী প্রভাব রয়েছে। এখন আপনি অপ্রয়োজনীয়ভাবে কথা বলেন না, আপনি প্রতিটি বিষয়ে আপনার মতামত দেন না, আপনি প্রতিটি বিতর্কে ঝাঁপিয়ে পড়েন না। কিন্তু যখন আপনি কথা বলেন তখন লোকেরা শোনে, কারণ এখন তোমার কথার ওজন বেশি, আর এই ওজন অন্য ব্যক্তিকে অস্বস্তিতে ফেলে। তারা মনে করে যে তারা আগের নয়, তারা আর হালকা মানুষ নেই। আর মনে রেখো, যেদিন কেউ তোমাকে আর হালকাভাবে নেওয়া বন্ধ করে দেবে, সেদিনই তারা তোমাকে বিরক্ত করা বন্ধ করে দেবে। নবম চাল, অনুপস্থিতির শক্তি। চাণক্য বলেছেন যে সর্বত্র উপলব্ধ এমন কারোর মূল্য ধীরে ধীরে হ্রাস পায়। এখন তোমাকে সর্বত্র দেখা বন্ধ হয়ে যায়। প্রতিটি পার্টিতে নয়, প্রতিটি কথোপকথনে নয়, প্রতিটি নাটকে নয়। তুমি কোথায় থাকবে এবং কোথায় থাকবে না তা বেছে নাও, এবং এই অনুপস্থিতি তোমার উপস্থিতির চেয়ে বেশি অনুভূত হয়। লোকেরা জিজ্ঞাসা করে, সে আজ আসেনি? সে আর আগের মতো নেই। এবং যে ব্যক্তি তোমাকে বিরক্ত করত সে এই শূন্যতা সবচেয়ে বেশি অনুভব করে, কারণ তাদের আর তোমার কাছে পৌঁছানোর কোনো উপায় নেই। এখানেই তাদের হাত সম্পূর্ণরূপে শিথিল হয়ে যায়। কিন্তু মনে রেখো, এই বিজয় শব্দ করে না, এই বিজয় পোস্ট করে না, এই বিজয় শান্ত। এটি গভীর, এটা ভেতরে ভেতরে খুব কষ্ট দিচ্ছে। অন্য ব্যক্তি আর তোমার সাথে লড়াই করছে না, তারা নিজেদের সাথে লড়াই করছে, তাদের ভয়, তাদের ঈর্ষা, তাদের ব্যর্থ চালচলন, এবং এটাই তোমার সবচেয়ে বড় জয়। কিন্তু খেলা এখনও শেষ হয়নি। শেষ পদক্ষেপটি রয়ে গেছে, অন্য ব্যক্তিকে সম্পূর্ণরূপে নির্মূল করা। চাণক্যের সবচেয়ে বিপজ্জনক নীতি রয়ে গেছে। একবার তুমি এটি শিখে নিলে তুমি আর কখনো দুর্বল থাকবে না। যে তোমার অগ্রগতি ক্ষুব্ধ, সে তোমার সঙ্গী হতে পারে না। এই জাদুকরী যাত্রায় তুমি শিখবে কিভাবে তোমার জীবন থেকে একজন শত্রুকে স্থায়ীভাবে দূর করতে হয়, প্রতিশোধ ছাড়াই কিভাবে খেলাটি শেষ করবেন এবং কিভাবে এটি চিরতরে শেষ করবেন। যদি তুমি এতদূর সহ্য করে থাকো, তাহলে বুঝতে হবে যে তুমি এই জ্ঞানের যোগ্য। এখন জাদুকরী যাত্রা শুরু। চূড়ান্ত নীতি। এখানেই খেলাটি শেষ হয়, এখানেই চাণক্যের নীতি সিদ্ধান্ত হয়ে ওঠে। দশম পদক্ষেপ, যেখানে প্রতিশোধ ছাড়াই এবং কোনো শব্দ না করেই খেলাটি চিরতরে শেষ হয়ে যায়। চাণক্য বলেছেন যে সবচেয়ে বড় বিজয় হল এমন একটি যেখানে শত্রু জানে না যে সে কখন হেরেছে।
তৃতীয় নীতিতে তুমি দেখেছিলে কিভাবে সাফল্য, সীমাবদ্ধতা এবং অনুপস্থিতি অন্য ব্যক্তিকে ভেতর থেকে ভেঙে ফেলে। এখন যে ব্যক্তি একবার তোমাকে বিরক্ত করত, সে আর তোমার চারপাশে স্বাচ্ছন্দ্য বোধ করে না। কিন্তু চাণক্য সেখানেই থেমে থাকে না, কারণ যতক্ষণ পর্যন্ত অন্য ব্যক্তি আশা ধরে রাখে, খেলাটি সম্পূর্ণরূপে শেষ হয় না। এখন শেষ আঘাত আসে, চূড়ান্ত পদক্ষেপ, তাদের তোমার জীবন থেকে স্থায়ীভাবে নির্মূল করা, স্থায়ীভাবে বেরিয়ে যাওয়া। চাণক্য বলেছেন যে তোমার শত্রুর সাথে লড়াই করার জন্য যাকে তুমি করতে হবে তাকে তোমার শত্রু করে তোলো এবং যাকে তুমি ইতিহাস উপেক্ষা করো। সাবধানে বোঝো, এটি পরিবর্তিত হয়নি, এটি ঘৃণা নয়, এটি অসম্মান নয়, এটি সম্পূর্ণ অবজ্ঞা। এখন তুমি কি করো? তুমি ব্যাখ্যা করো না, সাদা মিথ্যা বলো না বা তোমার সত্য প্রমাণ করো না। তুমি কেবল এগিয়ে যাও। তুমি তার কথা শোনো না, তুমি তার মতামত জিজ্ঞাসা করো না, তুমি তার উপস্থিতি গণনা করো না। সে তোমার কাছে সাধারণের মতো আসে, সে তোমার কাছে সীমাবদ্ধ বলে কথা বলে, সে উস্কানি দেয়, তুমি নিরপেক্ষ থাকো। এবং এই নিরপেক্ষতা তার জন্য সবচেয়ে বড় শাস্তি হয়ে ওঠে, কারণ সে লড়াই চেয়েছিল, সে একটা প্রতিক্রিয়া চেয়েছিল, সে তাৎপর্য চেয়েছিল।
সবকিছু কেড়ে নিয়েছ। চাণক্য বলেছেন, যেদিন তুমি কাউকে তোমার মন থেকে সরিয়ে দেবে, সে আপনা আপনিই তোমার জীবন থেকে চলে যাবে। প্রেমে তোমার হৃদয়কে সিদ্ধান্ত নিতে দাও, কিন্তু তোমার মনকে সিদ্ধান্ত নিতে দাও। যদি তুমি কখনো এমন কাউকে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকো এবং আজ তুমি বুঝতে পারো যে শান্তিই সর্বোত্তম উত্তর, তাহলে Happyness With Abhijit এই ভিডিওটি লাইক করো, কারণ আমরা প্রতিশোধ নয়, মুক্তি শেখাই। এখন প্রতিশোধ ছাড়া কিভাবে একটি শেষ হয়? চাণক্য বলেন, যে ব্যক্তি প্রতিশোধ নিতে চায় সে দুটি যুদ্ধ করে, একটি অন্যটির বিরুদ্ধে, একটি নিজের বিরুদ্ধে। আর চাণক্য কখনোই তোমাকে দ্বিতীয় যুদ্ধ করতে দেয় না। তাই চূড়ান্ত নীতি হল নাম না বলা, আলোচনা না করা, অভিযোগ না করা বা ব্যাখ্যা না করা। তুমি তাদের তোমার জীবনের গল্প থেকে সরিয়ে দাও এবং মনে রেখো, গল্পে যা নেই তার কোনো শক্তি নেই। ধীরে ধীরে সেই ব্যক্তি তোমার অনুপস্থিতিকে তার ব্যর্থতা হিসেবে বিবেচনা করতে শুরু করে। তাদের ভেতরে প্রশ্ন জাগে, আমার কোথায় ভুল হয়েছিল? কেন আমি আর তাকে প্রভাবিত করতে পারছি না? কেন আমার কথা তাদের প্রভাব হারিয়ে ফেলেছে? আর এটাই তার শেষ পরাজয়। চাণক্যের গভীরতম শিক্ষা। চাণক্য বলেন যে যে তোমাকে কষ্ট দেয় সে আসলে তোমার শক্তির ওপর নির্ভর করে বেঁচে থাকে, আর যেদিন তুমি তোমার শক্তি প্রত্যাহার করে নাও সেদিনই তারা নিজেদের খালি করে ফেলে। এখন তুমি রাগান্বিতও না, ভীতও না, তুমি স্থিতিশীল, ভারসাম্যপূর্ণ এবং মুক্ত, এবং এই মুক্তি যে কোনো বিজয়ের চেয়েও শক্তিশালী। শেষ কথা, যদি Happyness With Abhijit চ্যানেলের এই সম্পূর্ণ ভিডিওটি তোমার জীবনের একটি সত্য অভিজ্ঞতার সাথে সম্পর্কিত হয়, যদি তোমার মনে হয় কেউ তোমার গল্প বলছে, তাহলে Happyness With Abhijit চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানে আমরা তোমাকে শেখাই কিভাবে খেলাটি না খেলেই খেলাটি শেষ করতে হয়। চূড়ান্ত সত্য,
চাণক্য বলে যে যারা ভেতরে দুর্বল তাদেরই কেবল নিজেদের দেখাতে হবে, তোমাকে আর কিছু দেখাতে হবে না। তোমার নীরবতা, তোমার অগ্রগতি, তোমার সীমাবদ্ধতা সবকিছুই নিজের পক্ষে কথা বলে। এবং এখন যা কিছু তোমাকে কষ্ট দিত তা কেবল অতীতের স্মৃতি, একটি অধ্যায় যা শেষ হয়ে গেছে। হ্যাঁ, খেলা চিরতরে শেষ। যে সম্পর্কগুলিতে জিনিস লুকিয়ে থাকে তা শূন্য হয়ে যায়। তোমাদের সকলকে নমস্কার। জয় গুরু চাণক্য। ভারত মাতা কি জয় হো। জয় সিয়ারাম, জয় শ্রীকৃষ্ণা। তোমরা সকলে শান্তিতে শক্তিশালী হয়ে ওঠো। আবার দেখা হবে। আমরা আবারও Happyness With Abhijit চ্যানেলের একটি নতুন ভিডিওতে একটি নতুন চাণক্য নীতি নিয়ে ফিরে আসব। ধন্যবাদ।